আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি এমপি তামিম সরকার গল্পের তেরোতম পর্ব। লেখনীতে কাফাতুন নেসা কবিতা। তামিম যা চায় তা নিজের থেকে হেঁটে আসে, আর না হয় ছিনিয়ে নেয়। তোমাকে চেয়েছে, তুমি থাকতে বাধ্য। রাতপরি, আমি কি তোমাকে জোর করছি? জি। কি না? দেখো, নিজ ইচ্ছাতেই আমার প্রেমে সাড়া দিয়েছো, এখন মৃত্যুর আগ অব্দি আর ছাড়াছাড়ি হবে না। সুভা মাথা নিচু করে শুধু তামিমের কথায় হ্যাঁ সম্মতি দেয়। তোমার মাথায় কি সমস্যা আছে? সুভা তামিমের কথা শুনে চোখ তুলে তাকায়। তো শুধু মাথা নাড়াও কেন, মুখ দিয়ে কি কিছু বলতে পারো না? জি। আবার শুধু জি? এই, তোমার এই জি জি বাদ দিয়ে মন খুলে কথা বলবো আমার সাথে। জি। তামিম ওপরে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে। হাই খোদা, কি মাল পাঠাইছো জীবনে, জি জি ছাড়া আর কিছু যেন বলতে পারে না, বাল। সুভা হাত ধরে তাকে সুভার হাত ধরে তাকে নিয়ে গাড়ির কাছে গিয়ে যেতে নিয়ে তামিম, না এখন আর খোলা জিপে নয়, সোজা তার মার্সিডিজে। সুভার দিকে কেউ তাকাবে সেটা ইদানিং তামিমের খুবই অপছন্দ। সুভাকে গাড়িতে বসিয়ে তামিম তার পাশের সিটে বসে। তামিম বসা মাত্র সুভা একটু গুটিয়ে জানালার সাথে লেগে যায়। বিষয়টা তামিমের চোখ এড়িয়ে যায়নি। তামিম সুভার হাত ধরে তাকে টান দিয়ে নিজের গায়ে ঘেঁষে বসায়। তামিমের এমন কাণ্ডে সুভা হতবাক হয়ে যায়। বারবার চোখ পড়ে তাকায় তার দিকে। তামিমও রাগান্বিত হয়ে তাকায় সুভার দিকে। আমার কারো না আমার কারো না হয় না যে আমার কারো না হয় না যে এত দূরে বসতে হবে তোমার। ও, এখানে বোঝাতে চাইছে করোনা। আমার করোনা হয় নাই যে তোমার এত দূরে বসতে হবে, শক্ত করে ধরে বসো আমার হাত। তামিমের কটমট কথা শুনে সুভা ভয়ে তার হাত ধরে বসে। সুভা হাত ধরার সাথে সাথেই তামিম সুভার কোমরে হাত দিয়ে বসে। পোড়াবাড়ি। তামিমের নির্দিষ্ট নির্দেশ মতেই গাড়ি সোজা পোড়াবাড়িতে যায়। সারা রাস্তা তামিম সুভার কোমর ধরে বসে থাকে। তামিম গাড়ি থেকে নেমে সোজা পোড়াবাড়ির মাঝখানে চলে আসে সুভাকে নিয়ে। একটু একান্তে সময় কাটানো দরকার এখন তার। আমরা রিলেশনশিপে আছি প্রায় পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, চলো বিয়ে করে ফেলি এখন। তামিমের কথা শুনে শুকনো ঢোক গিলল সুভা। এত তাড়াতাড়ি? হারাম রিলেশনশিপে বেশিক্ষণ থাকা ঠিক না, আল্লাহ গুনাহ দেয়। তাও পঁয়তাল্লিশ মিনিট মিনিট ওভার হয়ে গেছে। তামিমের কথাতে কি বলবে সুভা কিছুই বুঝে উঠতে পারছে না। সুভা জানে তামিম কিছু চাইলে তাকে আটকানো মুশকিল। আমার তো সামনে পরীক্ষা, শিক্ষা বোর্ড উড়াই দেই। না না, আমাদের মাঝখানে যা আসবে তা আমি আস্ত রাখবো না পড়ি। সুভা খুব ঠান্ডা আর নরম গলায় তামিমকে অনুরোধ করে যেন তার পরীক্ষা অবধি তাকে সময় দেওয়া হয়। তামিমও সুভার অনুরোধ ফেলতে পারে না।
যেদিন পরীক্ষা শেষ হবে সেদিন রাত তাহলে আমাদের হয়ে যাবে, ঠিক আছে? জি ঠিক আছে। কাল বৈশাখীর সময় থেকে থেকেই ঝড় তুফান লেগেই থাকে। তামিম আর সুভা কথোপকথনের মাঝে খুব জোরে বাতাস আসে আর সুভার ওড়না হালকা ওপরে উঠে যায়। তামিম নিজ হাতে সুভার ওড়না ঠিক করে দেয়। সুভা একটু অস্বস্তি বোধ করে। রিলেশনশিপে আছো কিন্তু তোমার বয়ফ্রেন্ডকে জড়িয়ে ধরো নাই, এটা কেমন বেমানান না রাতপরি? সুভা তামিমের কথা শুনে একটু চিন্তায় পড়ে যায়। একটু আগেও যে মানুষটি হারাম রিলেশনশিপে না থাকার কথা বলছিল সেই মানুষ এখন জড়িয়ে ধরতে বলছে, এ যেন ভূতের মুখে দোয়া কালাম। সুভা তামিমের কথায় প্রচন্ড অস্বস্তি বোধ করে, তাই ধরবে কি ধরবে না ভাবতে থাকে। কিন্তু সুভার এই চিন্তা ভাবনায় তামিমের ঠিক পছন্দ না। সে খুব জোরে ধমক দিয়ে ওঠে, সুভা কি হলো ধরো। তামিমের ঝাড়ি শুনে সুভা তাড়াতাড়ি তাকে জড়িয়ে ধরে, টাইট করে ধরো। সুভা তামিমকে টাইট করে জড়িয়ে ধরতেই তামিমও সুভাকে জড়িয়ে ধরে। আজকে বিয়েটা করা উচিত ছিল রাতভরি, একা একা আর কত রাত ঘুমাবো। তামিম লাগামহীনভাবে সুভার সাথে কথা বলতে থাকে আর কিছুক্ষণের মধ্যে ঝুম বৃষ্টি শুরু হয়। তামিম সুভা ভিজে একাকার হয়ে যায়। সুভা তামিমকে ছেড়ে ছেড়ে ছাইনিতে যাওয়ার জন্য সামনের দিকে পা বাড়ায়। তামিম সাথে সাথে সুভার হাত ধরে তাকে নিজের দিকে ঘুরিয়ে আরো শক্ত করে জড়িয়ে ধরে। এত বাতাস আর ঝুম বৃষ্টির মাঝেও তামিম সুভাকে ছাড়ে না। সেই বৃষ্টিতেই দাঁড়িয়ে থাকে সুভাকে ধরে, কিন্তু সুভা খুব নড়াচড়া করে। এত বৃষ্টি দাঁড়িয়ে থাকতে সুভার শরীরে কম্পন শুরু হয়ে যায়। মরে আছি সুভা, নড়ো না। এভাবে বেশক্ষণ ধরে বৃষ্টিতে দাঁড়িয়ে থাকে তামিম সুভা, কিন্তু খুব জোরে বাস পড়তো। সুভা ভয় পেয়ে যায় আর তামিমকে আরো শক্ত করে জড়িয়ে ধরে। দিল সামলা জাহি যারা ফির মোহাব্বত কারণে সালাহেতু। তামিমের মুখে গান শুনে সুভা হালকা আঁচ করতে পারে কোনো ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে তার সাথে। তামিম সুভার হাত ধরে ছাউনিতে নিয়ে আসে। সুভা পানিতে প্রায় কাক ভেজা হয়ে গেছে। তামিম সুভার হিজাব খুলে ফেলে আর ওড়না দিয়ে সুভার মুখ মুছতে থাকে। ভেজা ওড়না দিয়ে কিছুটুকু পানি মুছতে মুখ ঠিক জান মুখে ঠিক জানা নেই সুভার। তাও তামিমকে আটকাতে পছন্দ করছে না সে। মৃদু বাতাস আর বৃষ্টির ফোঁটা তামিমের মতো একজন হৃদয়হীন মানুষকে আজকে প্রেমিক পুরুষে রূপান্তরিত করে ফেলেছে। তামিমের থেকে থেকে সুভার দিকে তাকায় আর নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করতে থাকে। তুমি আর পাঁচ মিনিট আমার সামনে থাকলে কিছু একটা হয়ে যাবে সুভা। তামিমের কথার অর্থ বুঝতে পেরে খুব ভয় পেয়ে যায় সুভা, কিন্তু এই বৃষ্টির মধ্যে সে তো নিরুপায়। তামিম আর তার লোকদের কল দিয়ে গাড়ির ভেতর নিয়ে আসতে গাড়ি ভেতরে নিয়ে আসতে বলে আর সুভাকে বাড়ি পাঠিয়ে দেয়। বিয়ের আগে তামিম সুভার কাছে যেতে চায় না।
আবার থেকে থেকে নিজেকে আটকাতেও পারে না। সুবা চলে যাওয়া অবধি তামিম তাকিয়ে থাকে তার গাড়ির দিকে। যখন ওই ওইরূপ যখনও ওইরূপ স্মরণও হয়, লাগে না লোক লজ্জার ভয়। কিসের লজ্জা ভাই? মাহিরের কথা শুনে তামিমের ধ্যান ভাঙে, আর সে তাকায় পেছনে। তার পঞ্চপাণ্ডব পিছনে ভোভো বোমভোলার মতো তাকিয়ে থাকে তার দিকে। ভাই কইলেন না তো কিসের লজ্জা? আরে প্রেমের লজ্জা বুঝোস না? তামিম মাহির আর সাকিবের কথা শুনে নিজের পাঞ্জাবির হাতা ওপরে ওঠায়। তামিম নিজের হাতে ওপরে উঠতে দেখে বুঝতে পারে আজকে আমাদের কপালে শনি, সব মঙ্গল বুধ বিশদ সবই আছে। ভাই ভাবি সাপের কসম, আজকে আমগো ধলাই দিবেন না। সুপার কসমের কথা শুনে তামিম শান্ত হয়ে যায়। শালার ভাইরা বুঝা গেছোস তামিম সরকারের দুর্বল জায়গা? পাঁচজনই দাঁত বের করে মিটমিট করে হাসে। বৃষ্টি বন্ধ হওয়ার সাথে সাথেই তামিম আর তার পঞ্চ পঞ্চপাণ্ডব রওনা দেয় সরকার বাড়ির উদ্দেশ্যে। আজকে তানভীর সরকারের নির্বাচন নিয়ে বিশেষ আলোচনা করার মিটিং আছে, আর তামিম তো থাকতেই হবে। মাহির গাড়ি চালায় আর পাশের সিটে তামিম বসে, তার পেছনের সিটে বাকি চারজন। ভাই সবার হিসাব মেলে, কিন্তু আমার হিসাব তো মেলে না। কিসের হিসাব মেলে না তোর? ওই বোরকা পরা বেডিগো মুখ থেকে বেড়া মানুষের গলা কিভাবে বের হইল? তামিম নিজের চুল ঠিক করতে করতে লুকিং গ্লাসের দিকে তাকায়। বেড়া মানুষের গলা দিয়ে বেড়ার আওয়াজই তো বের হইব। তামিমের কথা শুনে পাঁচজনই তার দিকে এক দৃষ্টিতে তাকায়। আব্বে হালা গাড়ি চালা, না হইলে বাড়ি যা বাড়ি যাওয়ার জায়গায় উপরে যাইতে হইব। তা তো চালাইমু সাকিব্বা, মাগার ভাইরের ভাইয়ের কথা তো বুঝলাম না। তামিম গা ছেড়ে দিয়ে তার সিটে বসে। ওই দুইজনে দুইজনকে আমি অ্যাডমিশন করাইছি ওইখানে, যতক্ষণ সুবা থাকবে তত তার প্রতি সেকেন্ডের ভিডিও আমাকে পাঠাতে। মানে বেডা আক্তার বেডি ওই দুইটা? আরে যে না, মহিলা আক্তার পুরুষ। মাহিরা সাকিবের কথা শুনে তামিমও হাসতে থাকে। ভাগ্য করে পাঁচজন সঙ্গী পেয়েছে সে, পাঁচটাই পাঁচ প্রকারের তারছিরা। শখের নারীর ওপর নজর রাখতে নিজের লোকদের বোরখা পরিয়ে মহিলা কলেজে ক্লাস করাতে পাঠানো এমপি তামিম সরকারের দ্বারাই সম্ভব। সরকার বাড়ি। তানভীর সরকারের মুখে কিছুটা চিন্তার ছাপ। অপোজিট পার্টির লোকেরা এবার বাইরে থেকে লোক আনবে তামিমকে আটকাতে। যদি নির্বাচন হয় আর তামিম না থাকে, তানভীর সরকার এবার আর প্রধানমন্ত্রী হতে পারবে না। স্যার, তামিম স্যারকে বিষয়টি জানানো ঠিক হবে? আমিও তাই ভাবছি। ভাবাভাবির তো কিছুই নাই আব্বাজান। বেশ বড় গলা করে কথা বলে তামিম সরকার বাড়ির অন্দরমহলে ঢুকে। তামিমকে দেখা মাত্রই বাকিদের ঘাম ছুটে যায়। তামিমের কথা কম, তামিম কথা কম বলে কিন্তু হাত বেশি চলে। তামিম বইচা তামিম বইচা থাকতে, এখানে হয়তো বাইচা হতো, আচ্ছা যাই হোক, তামিম বাইচা থাকতে তার আব্বাজান রে কি চিন্তা দিতাছস নেতা? জীবনের মায়া শেষ নাকি? স্যার মানে নির্বাচন হোক কিংবা না হোক, প্রধানমন্ত্রী আমার আব্বাজানই যেন হয়। আসনে তিনশো আসনের মধ্যে দুইশো নব্বইটা আমার আমার কানাটাই কেনা। যে বেইমানি করবে আল্লাহর হস্তে আঞ্জুমান মুফাসালে নিজের কবরের জায়গা যেন ঠিক করে রাখে। তামিমের কথা শুনে নেতাদের কপালের ঘাম মুছে ঘাম ছড়তে থাকে। ঘাম মুছে আর মুখে জোর করে হাসি টেনে আনে। এ পর্যন্ত ছিল তামিম সরকার গল্পের তেরোতম পার্ট। এখন শুরু করছি চোদ্দতম পার্ট। লেখনীতে কাফাতুন নেসা কবিতা। তামিমের ভেজা শরীর দেখে তানভীর সরকার তাড়াতাড়ি করে শুকনা কাপড় আনতে বললেন আর নিজের হাতে ছেলের মাথা মুছে দেন। এত ভিজেছেন কিভাবে বাবাজান? মন দিল ঠান্ডা করেন আব্বাজান। তামিম সরকার সহজে বৃষ্টিতে ভেজে না, এটা প্রায় আরশিনগরের বাচ্চা থেকে বুড়োরাও জানে। তানভীর সরকার কিছু জিজ্ঞেস করতে যেয়েও করলেন না, কারণ ছেলে মেয়ে বড় হলে তাদের একান্ত কিছু বিষয় থাকে, সব জায়গায় বাবা মায়ের হস্তক্ষেপ করা উচিত না বলে তানভীর সরকার মনে করেন। তা বাবা, মন দিল ঠান্ডা হলো আপনার? জি আব্বা। তামিম উঠিয়ে দাঁড়ায় আর ইশারা করে চেয়ারটি নেতার সামনে রাখতে। তামিম তার আব্বাজানের চেয়ারে বসায় এবং নিজে মাটিতে বসে। শোনেন নেতারা, এই আঠাশ বছরের জীবনে অসংখ্য চাইতেও খুনে জীবনের সংখ্যার চাইতেও খুনের সংখ্যা বেশি আমার। আমি চাইতাছি না হাতটা রক্তে রাঙাতে। তামিমের কথা শুনে সৌজন্যমূলক হাসি টেনে আনে উপস্থিত সকলে। আগামী সাতাশ জানুয়ারি তানভীর সরকার প্রধানমন্ত্রী হওয়া চাই। স্যার, অনুমতি দিলে একটা কথা বলি। বলেন খাদ্যমন্ত্রী। স্যার, অপোজিট পার্টি থেকে একটি বড় ষড়যন্ত্রের আভাস পাওয়া গেছে। তামিম খাদ্যমন্ত্রীর কথা শুনে একটু ভুরু কুঁচকায়। মানে স্যার, তারা কূটনৈতিক সম্পর্কটাকে কাজে লাগাতে চাচ্ছে। যদি কোনোভাবে বাইরের রাষ্ট্রগুলোর সাথে একমত হয়ে আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় তাহলে আমাদের সরে আসতে হবে। তাই স্যার, ওইখানে সব আটকাতে হবে। তামিম উঠে দাঁড়ায় আর খাদ্যমন্ত্রীর সামনে যায়। মিয়া, আপনি খাদ্যমন্ত্রী হলে কি হইব, পেটে আপনার খাবারের জায়গায় শয়তানিটা একটু বেশি। তামিমের কথা শুনে একটু ঘাবড়ে যায় খাদ্যমন্ত্রী। তামিম, জি আব্বা। বিষয়টা কিন্তু জটিল, আমার মনে হয় তুমি নিজে বিষয়টা দেখলে ভালো হতো। তামিম একটু চিন্তা করে রাজি হয়ে যায়। এখন তার সুভার প্রতি এতটা টান বেড়েছে যে তাকে প্রতিদিন না দেখলে আর ভালো লাগে না। কিন্তু তার আব্বাজানের কাছে এমন হাজারো সুভাকে কুরবান করতে পারে তামিম। কবে যাইতে হবে আব্বাজান? তিন দিন পর। তামিম একটু খুশি হয় তিন দিন পরে যাওয়ার কথা শুনে। যাই হোক, এই তিন দিন তো তার রাতপরির সাথে ভালো মতো সময় কাটাতে পারবে। তামিম ওপরে চলে যেতে যেতে তানভীর সরকার গরম কাপড় পরিধান উপরে চলে যায় তানভীর সরকার গরম কাপড় পরিধান করার জন্য। বেশিক্ষণ ভেজা শরীরে থাকলে জ্বর আসার আশঙ্কা রয়েছে। তানভীর সরকারের কথা মতোই তামিম ওপরে চলে যায় আর ফ্রেশ হয়ে নিচে চলে আসে। পোড়া বাড়ি থেকে সুভাকে পাঠিয়ে দেওয়ার পর থেকে তামিমের কিছুই তেই নিজেকে শান্ত করতে পারছে না। ঘড়ির কাঁটা যেন ধীরে চলছে আর সে প্রতি সেকেন্ডে সুভার কথা মনে করছে। রাতপরি কবে তুমি আমার হবে? ও রাতপরি, রাতপরি কবে শুধু আমার হবে? নিজের আনমনে কথাগুলো ভাবছে, ভাবতে থাকে তামিম। তানভীর সরকার নির্বাচনের মিটিং এ সবাই বসে আছে, কিন্তু তামিমের মন পড়ে আছে অন্য কোথাও। বিষয়টি তানভীর সরকারের চোখ এড়িয়ে যায়নি। বাবা যান। জি আব্বা। আপনি কি এখনো সকাল সকালের টার্গেট? আপনি কি এখন সকালের টার্গেট? আশা করব আপনি সম্বন্ধে থাকবেন। এটা হয়তো সাবধান হতো, জানি না। মরার পাখনা মরার পাখনা জায়গা আছে, তাই আমারে টার্গেট করছে আব্বাজান। ও, উপরে লাইনটা তাহলে পুরোটাই ভুল ছিল। এখানে হয়তো যে আপনি এখন সকলের টার্গেট, আশা করি আপনি সাবধানে থাকবেন। আমি তামিম হালকা হেসে উত্তর দেয়, মরার পাখনা গজাইছে তাই আমারে টার্গেট করছে আব্বাজান। তামিম সরকার আইন দেখে না, আইন তৈরি করে। আমারে যেহেতু টার্গেট করছে, আমার আইন বলে ওদের মরা ফরজ হয়ে গেছে। তামিম উঠে সদর দরজার কাছে চলে যায়। কোথায় যাচ্ছেন বাবাজান? রঙ্গমঞ্চখানায় আব্বা। কয়েকজনকে ওপরে পাঠানোর সময় হয়ে গেছে। তামিম বড় বড় পা ফেলে বেরিয়ে যায়। পরে তামিমকে বেরোতে দেখে তার পঞ্চপাণ্ডব তার সাথে যোগ দেয়। তামিম যতবারই রঙ্গমঞ্চ খানায় যায় ততবার আরশিনগরে রক্তের বন্যা বয়ে যায়। আজও হয়েছে তার ব্যতিক্রম নয়। পরদিন সকালে প্রতিদিনের মতো আজ সুবাই ক্লাস ছিল সকালে, তাই যথারীতি কলি কাকলির সাথে বের হয়। কিন্তু আজ তামিমের গাড়ি তাদের বাড়ির আশেপাশে না দেখতে পেয়ে ভীষণ খুশি হয় সুভা। মনের আনন্দে বান্ধবীদের সাথে কলেজে যেতে থাকে। জানিস সুভা, বাবার থেকে শুনলাম কালকে নাকি গভীর রাতে ড্রেনে কয়েকটা নেতাদের লাশ ভাসতে দেখা গেছে।
কথাটি সুভাও শুনেছিল তার বাবার মুখে থেকে ডাইনিং টেবিলে, খুব কিন্তু খুব বেশি একটা পাত্তা দেয়নি সে। এখন কলির কথা শুনে একটু খারাপ লাগে সুভার। অসহায় লোকগুলোকে কে এমন অবস্থা করলো? শুনেছি তামিম সরকারই কালকে ওই লোকদের গুলোর এমন। কাকলির বাকি কথা শেষ হওয়ার আগেই থমকে যায় সুভার পা। তামিমের কথা শুনতেই গা শিউরে ওঠে তার। অবশ্য আজকে প্রথমবার নয় যে তামিমই অপকর্মের সাথে কথা শুনছে, কিন্তু এমন এখন যেন একটু বেশি নামটি ভয় পায় সুভা। কিরে সুবু, দাঁড়িয়ে কেন? এমনি চল। সুভা তার বান্ধবীদের সাথে কলেজে চলে যায়, যথারীতি ক্লাস করে, কিন্তু মনে মনে একটু ভয় থেকেই গিয়েছে যদি আবার ক্লাস শেষে তামিম তাকে দেখতে চলে আসে। ক্লাস শেষে সুভা মনে দোয়া করতে মনে মনে দোয়া করতে থাকে যেন তামিমের সাথে তার আর দেখা না হয়। তাই হলোও না। কলেজের বাইরে যখন তামিমের গাড়ি দাঁড়ানো দেখতে পেল না সুভা, নিজের অজান্তে খুব খুশি হলো সে। আজ আজকে কে তার তামিম আজ আজকে আর তামিম তার চোখে আসলো না। দিন ভালোই যাবে বোধহয়। বিকালবেলা সারাদিন তামিমের দেখা না হওয়ায় তামিমের মনটা বেশ ভালোই সারাদিন তামিমের সাথে দেখা না হওয়ায় মনটা বেশ ভালোই ছিল সুভার। তার ওপরে আজকে কোচিং এ ক্লাসও কম ছিল, খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। পরবর্তী ক্লাস না থাকায় সুভা এবং তার বান্ধবী মিলে ঠিক করে দোল খাবে বড় বটগাছের তার নিচে। বড় বটগাছটার চারপাশে কিছুটা প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, তাই দুদণ্ড বসলে মনটা জুড়িয়ে যায়। এক এক করে সবাই দোল খাওয়ার পর সুভার পালা চলে আসে। সে বসে দোলনায়, আর তার বান্ধবীরা ধাক্কা দেয় পিছন থেকে। খোলা চুল, চোখে কাজল, হালকা লিপস্টিক আর লাল ড্রেস, সুভা যেন রাত পরী থেকেও দিন পরীতে রূপান্তরিত হয়েছে। বেশ কয়েকটা দোল খায় সুভা। তার মনে আজকে খুবই ফুরফুরে। থেকে থেকে বান্ধবীদের সাথে হাসি তামাশাও ভরে মেতে উঠছে। ঠিক সেই সময় একটা কালো এসইউভি এসে দাঁড়ায় বটগাছের একটু দূরে। সুভা তখনও দোল খাচ্ছিল। দোল খাওয়ার এক সময় তামিম চেয়ার নিয়ে সুভার সামনে বসে পড়ে, আর তার পা দুটো তামিমের শরীরে লাগে। তামিম খপ করে ধরে ফেলে সুভার পা। সুভা বেসামাল হয়ে পড়ে। একটুর জন্যেই পড়তে পড়তে পড়ল না সে, তাল সামলিয়ে নেয়। তামিম তখন সুভার পা ধরে পা দুটো ধরে রেখেছিল। তামিম সুভার পা থেকে মাথা অবধি খুব সূক্ষ্মভাবে পরখ করে নেয়। এক হাত দিয়ে পা ধরে রেখে অন্য হাত দিয়ে তার চশমা খোলে।
চুল কি চুল কি বেশি লম্বা হয়ে গেছে পরি? তামিমের কথা শুনে মাথা নিচু করে ফেলে সুভা। তোমাকে খাঁচায় ভরে রাখলে কেমন হয় বলো? আমি চুপ! গর্জে ওঠে তামিম। চোখ রক্ত লাল বর্ণ ধারণ করেছে, চোয়াল খুব শক্ত। তামিমের রাগের পরিণতি যে কতটা ভয়ঙ্কর সেটা ছোটবেলা থেকে সে শুনে এসেছে, এবার নিজে চোখে দেখার পালা। তামিম উঠে দাঁড়ায়, সুভার হাত ধরে টানতে টানতে নিয়ে যায় তার গাড়ির দিকে। দরজা খুলে রীতিমতো ধাক্কা দিয়ে সুভাকে তাও ওম খুব জোরে দরজা লাগিয়ে দেয়। সারা রাস্তা তামিম তামিম খুব ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়ে থাকে সুভার দিকে, একবারও পলক বোধহয়ও ফেলেনি সে। আর সুভা মাথা নিচু করে বসে রইল, চোখ দিয়ে তার অনবরত পানি পড়ছে। আমি কি আমি কি মারছি নাকি তোমাকে? সুভা মাথা নেড়ে না সম্মতি জানায়। তো কাঁদছো কেন? চোখের পানি কি বেশি হয়েছে? খুব জোরে ধমকিয়ে ধমকিয়ে কথাগুলো বলল তামিম। সাথে সাথে চুপ হয়ে যায় সুভা, কিন্তু চোখ দিয়ে পানি পড়া কমার জায়গায় আরো দ্বিগুণ বেড়ে যায়। গাড়ি সোজা তামিমের পার্টি অফিসে যেয়ে থামে। তামিম নেমে সুভার হাত ধরে টানতে টানতে নিয়ে যায় উপরে। উপরে উঠে সজোরে একটা থাপ্পড় লাগিয়ে দেয় সুভার গালে। হায় রে! তামিমের থাপ্পড়ের গতি বেশ জোরে ছিল, মাটি পড়ে মাটিতে পড়ে যায় সুভা। তামিমও গিয়ে সুভার সামনে বসে গলা ধরে মুখ ঘুরিয়ে নেয় নিজের দিকে। তোরে না করছিলাম না এমনি বের হতে? কি রে, না করছিলাম কি না? সুভা মাথা নাড়িয়ে মাথা নাড়ায় তামিমের কথায়। তাহলে বের হইলি কেন, কোন সাহসে? আমার কথায় অবাধ্য হওয়ার পরিণতি সম্পর্কে তুই জানোস না? তাই ভয় লাগে না আমারে? তামিম খুব শক্ত করে চেপে ধরে সুভার গলা। এক পর্যায়ে উঠে দাঁড়ায় তামিম আর দরজা খুলে কিছু একটা নিয়ে সাথে সাথে ভেতরে ঢুকে তামিম। তামিম সোজা সুভার সামনে বসে আর তার চুল ধরে বেশ অনেকটুকু কেটে ফেলে। সুভা অনেকবার বাধা দিলেও কাজ হয় না। সুভার চুল প্রায় কোমর অবধি কেটে ফেলে তামিম। সুভা কখনো চুল কাটেনি, খুব যত্নে বড় করে করেছে সে তার চুল, কিন্তু আজ তামিমের রাগের বলি হতে হলো সুভার চুলকে। সুভা নিজের কাটা চুলগুলো দেখে আরো জোরে কেঁদে ওঠে। তামিম সরি না বলে সুভার এমন মরা কান্না দেখে খুবই বিরক্ত হলো। সে উঠে সুভার হাত ধরে তার চেয়ার থেকে চেম্বার থেকে বের করে দেয়। বের হ আমার চোখের সামনে থেকে তুই। খুব জোরে ধাক্কা দেয় তামিম সুভাকে। এই আরে বাড়ি দিয়ে আয়, আমার চোখের সামনে থেকে দূরে নিয়ে যা। খুব জোরে জোরে ধমক দিয়ে কথাগুলো বলে তামিম আর দরজা বন্ধ করে দেয় নিজের চেম্বারের। এই পর্যন্তই ছিল এই পর্বটা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।